আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে তৃতীয় রমজান, আর এখন বাজে হচ্ছে 1:42, 2টো বাজতে যায়। আর আমি একটু আগে হচ্ছে গোসল করে উঠেছি। তো সারাদিন কালকে ভিডিও বানাতে পারিনি, কোনো ব্লগ দেইনি, ইচ্ছা করে দেইনি, একটু ব্যস্ত ছিলাম, তারপরে হচ্ছে একটু টায়ার্ড ছিলাম সেই কারণে। আর আজকে মনে হলো শুরু করি, সকাল থেকে তো কিছুই ভিডিও করতে পারিনি, তো এখন একটু ফ্রি হয়েছি কাজবাজ সেরে। তো এই তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম ছাদে। আর নিচে কি কথা বলবো, যা চিৎকার চেঁচামেচি হয় নিচে, কথা বলার জো নেই, ওই জন্য আমাকে ছাদে আসতে হয়। এই গরমে দেখুন ঘামছি। তো তারপর আমার হালকা চুল ভিজে আছে, তো একটু শুকাতে দেবো, কারণ গরমে না এই সূর্যের তাপটা সহ্য করতে পারছি না, এত পরিমাণ গরম। তো বলছিলাম গরম পড়ছে না পড়ছে না, শীত আছে, বাট ভালোই গরম পড়ে গেছে কিন্তু। আর মানে তো এই চলছে আর কি ওয়েদার এরকম। তো এই আরও গরম পড়বে, আমি জানি আরও গরম পড়বে। আর আমাদের এখানে ওয়েদারটা তুলনামূলকভাবে কম, কারণ আমরা যেখানটা থাকি খুব গ্রামও না খুব শহরও না, মানে মিডল একটা পর্যায়ে থাকি, পৌরসভা এলাকা সংক্রান্ত আমাদের এখানটা, তো ওই জন্য। তো সবার কেমন কাটছে রোজা অবশ্যই বলো। আর কালকে হচ্ছে আমার হসপিটালে যাওয়ার ডেট আছে, তো একদম ভোরবেলা বেরিয়ে পড়তে হবে। এই আর কিছু কথা কিছু মানুষের উদ্দেশ্যে, আমি বুঝি না যে মানুষ কেন এত উগ্র হয়, কেন মানে সুস্থ থাকতে ভালো লাগে না তাদের, মানুষকে নিয়ে গসিপ করা, এই মানে রমজানের মাসে এসব করাটা কি খুবই একান্ত প্রয়োজন মানুষের? এরা কারা? আমার মাথায় খালি প্রশ্ন আসে, এরা কারা? তো আমি যতটুকু জানি যে রমজান মাসে হচ্ছে শয়তান হচ্ছে বাধা থাকে, তো বাট শয়তানের থেকেও আমার মনে হয় এক্সট্রা লেভেলের শয়তান। কারণ আমি আগে ভাবতাম হয়তো আমি শয়তান, কারণ অনেক কিছু করি না, পালন করতে পারি না, এ করতে পারি না, বাট এখন দেখছি এরা হচ্ছে আমার থেকে এক্সট্রিম লেভেলের পর্যায়ে শয়তান। আমি অবশ্য কোনোদিন কোনো মানুষের ক্ষতি করিনি বা এমন কোনো কথা বলিনি যে কারোর হার্ট লাগুক বা কষ্ট হোক সেটা থেকে, বাট এরা হচ্ছে এক্সট্রিম পর্যায়ে মানুষের সম্বন্ধে মানে গসিপ করা, মানে তার মৃত্যু পর্যন্ত কামনা করে এরকম। আর কিছু কথা হচ্ছে, একটা মানুষকে ওপর থেকে জাজ করে কি করে বলো যে তুমি, আমরা অনেককে বলি যে ঠিক আছে আমি বোরখা পরি না বা হয়তো হিজাব করতে পারি না, ওকে, বাট এটা তো বিশাল, এটা অবশ্যই পাপ, বাট আর এর থেকেও তো বড় বড় মানুষ পাপ করে, তো কী করে বলো যে তুমি জাহান্নামে চলে যাবে, মানে একটা এক্সট্রিম পর্যায়ের কথা বলে দাও। তো মানে আমি শুধু ভাবি যে এদের এত সময় থাকে কি করে মানুষের নামে এরকম মানে বদনাম করার। সেকেন্ড হচ্ছে যে কাউকে তার উপর থেকে জাজ করা কখনোই উচিত নয়। সে কি করে না করে সম্পূর্ণ না জেনে। আর আমার তো মনে হয় কোনো কমেন্টই করা উচিত নয়। হ্যাঁ, তাকে তুমি বলতে পারো যে তুমি এটা করো ওটা করো, আমাদের ধর্মে এটা বলেছে, আল্লাহ এটা বলেছেন করতে, এরকম করলে এটা হয়, এইভাবে বোঝাতে পারো। ডাইরেক্ট কেন বলো তাকে তুমি এটা করো না তুমি জাহান্নামী? আচ্ছা ভাই, আপনি কি জানেন যে কে জান্নাতি কে জাহান্নামী? একমাত্র আল্লাহ বিচার করবে। তো অবশ্যই আমি বলছি না নিজেকে আমি জান্নাতি বা আমি জান্নাতি, আমি অবশ্যই জানি আমি জাহান্নামে যাবো, এটা ভালো করেই জানি। বাট হ্যাঁ, মানুষ কিন্তু অনেক পাপ করার পর অল্প কিছু শুধরানোর পরেও কিন্তু মানে আল্লাহ যদি তাকে ক্ষমা করে দেয়, মানে এটা বিরাট তার জন্য পাওনা। তো এমন করে কেন ভাই বলো, তাকে তো উগ্রবাদী না হয়ে ভালোভাবে বোঝাতে পারো। আর এত কেন সেন্সে। তো আর হচ্ছে মুসলিম মেয়েরা বেশি কেন হিজাব পরতে, এগুলো কেন বলো তো, এই পথ থেকে ছেড়ে আসে এই উগ্রতার কারণে। মানে আমি দোষ দেবো না, সব কিছুতে মেয়েরা মেয়েরা হচ্ছে পর্দা করে না, মেয়েরা জাহান্নামী, এগুলো না বলে অন্তত ভালোভাবে বোঝাও যে এটা করো। এই জন্য আরও বেশি তারা ভাবে যে কেন আমাদেরকে করতে দিচ্ছে না, আমরা তো চাইলে এভাবে বেড়াতে পারি। না বুঝে মানে হয় না, কেউ অনেক কষ্টে আছে না কেউ অনেক রেগে আছে, তাকে আমি গিয়ে এমন চারটে কথা বললাম আরও রেগে গেল, তো ওটাতে তো কোনো লাভ হবে না। তাকে এমনভাবে বলতে হবে তার রাগটা এ হবে। মানে আমি বলছি না যে তারা যে ওয়াজটা করে ভুল বা কিছু এরকম, তো মানে কী বলবো, আমার মানে সাধারণ আমি অতটুকু আমার ধারণা নেই ইসলামের প্রতি, বা আমার অতটুকু জ্ঞান নেই, যে সীমিত জ্ঞানটুকু আছে আমি এটুকুই বুঝি। আর যদি আমার কথাই বলো, আমি অনেকবার চেষ্টা করেছি বোরখা পরার, হিজাব নেওয়ার, বাট আবার কিছুক্ষণ পর গিয়ে মনে হচ্ছে দূর, এরকম পোশাক পরতে তো ভালো লাগে। আরেকটা কথা বলি, আমি ফেসবুকে একটা মেকআপের ভিডিও, একটা রিলস দিয়েছি। আমি একজন দেখলাম এসে আমাকে বলল যে নারীকে পর্দাতেই মানায়। তো আমি আইডিটা চেক করলাম, দেখলাম একজন ছেলে, ঠিক আছে ভালো কথা, আমি রিপ্লাই দিয়েছি ইনশাআল্লাহ অবশ্যই করার চেষ্টা করব। তো সে আবার আমাকে বলে যে বললে হবে না, করতে হবে। তো আমি আর কিছু কমেন্ট করিনি, আমি মনে অবশ্যই তিনি ভালো কথাই বলেছেন আমার। তো তার আইডিটা চেক করে আমি দেখলাম তিনি একজন বাংলাদেশি ছেলে, ম্যারিড লেখা আছে সিঙ্গেল, আমি জানি না ম্যারিড কি আনম্যারিড, বাট হ্যাঁ আমাকে ভালো কথা বলেছেন। বাট প্রতিটা এসে আমার প্রতিটা ভিডিওতে এতে এসে কমেন্ট করছো নারীকে পর্দা, আমি জানি পর্দা, বাট আমি শাড়ি পরে সেই ছবিগুলো দিয়েছিলাম। মানে ঠিক আছে একবার বলেছে দুবার বলেছে আমি তো জানি, কিন্তু দেখো আমি ওইভাবে যতদিন আমার ভিতর থেকে না আসবে জোর করে তো কিছু হয় না, জোর করে একদিন দুদিন। তো আমি তো চেষ্টা করি অবশ্যই। আরেকটা প্রবলেম, আমি বেশি গরম সহ্য করতে পারি না। তারপরে হচ্ছে বিশেষ করে এই গরমে মাথার মধ্যে বা পুরো ঢাকা হলে না আমার মাথা ঘুরে যায়, খুব কষ্ট হয় বিশেষ করে, ওই জন্য আমি পরতে পারি না বোরখা, বাট শালীন পোশাক পরি, মানে আমাদের ভারতীয় কালচারে যেরকম চুড়িদার বা কুর্তি, ওড়না নেওয়া, এগুলো করি, শালীনভাবে একটা থাকার চেষ্টা করি, একদম উগ্রভাবে আমি থাকি না। আর জিন্স পরি, বাট পরলেও চেষ্টা করি হাঁটু পর্যন্ত কিছু মানে জামা পরার বা টপ পরার, একদম মানে সেটা হাঁটুর উপরে না উঠে খুব দৃষ্টি, কারণ আমি এটা বুঝি যে আমাকে আর পাঁচটা লোকে দেখবে, তাদের চোখে যাতে দেখে না মনে হয় মানে উগ্র টাইপ কিছু না হয়। তো শালীনভাবে চলার চেষ্টা করি, তবে এটা চলার নিয়ম না, এর থেকে আরও ভালোভাবে বেটার চলতে হয়। তো কিছু করার নেই, মানে হয়ে যায় একটা এরকম আর কি। তো চেষ্টা করব আমি অবশ্যই পর্দা করার। তো আমি ভাবি যবে আমার ভিতর থেকে জিনিসটা আসবে তবেই আমি করব। আর ভয় বলে একটা জিনিসটা আসা খুবই দরকার। এখন বলতে পারো তাহলে কি তুমি আল্লাহকে ভয় করো না? অবশ্যই আমি ভয় করি আল্লাহকে, আর এমন না যে ভয় করি না, আমি জানি যে আমার এর ভয়ঙ্কর পরিণত হতে পারে আমার মৃত্যুর পরে, বাট ওইভাবে না এখনও আমার ভিতর থেকে জিনিসটা জাগেনি। বিশেষ করো যবে জাগবে আমি ইনশাআল্লাহ খুবই সুন্দরভাবে থাকার চেষ্টা করব। আর একটা কথা, অনেকেই বলে যে এত বড় হয়ে গেছে মেয়ের বিয়ে দাও না কেন, বিয়ে দাও না কেন। একটা কথা বলি যে বিয়ে করা সুন্নত, বিয়ে করা ভালো, বাট একটা মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে না তাকে তার ভেতর থেকে ফিলিংসটা আসা দরকার, সে কি চাইছে এটা জানা খুব জরুরি। জোর করে দিলাম, এতে আরও কী হয় জানো, পরকীয়াটা বাড়ে, বিয়ে হয় না ঠিক, তার অন্য কাউকে পছন্দ থাকে এরকম একটা। তো আমার ক্ষেত্রে যদি বলো না, আমার অবশ্যই কাউকে পছন্দ পছন্দ ওরকম কিছু নেই, আমার কিছু প্রবলেমস আছে। প্রবলেম বলতে একটা ভালোই প্রবলেম আছে আমার, আমি অসুস্থ সেটা তো একটা কারণ, এছাড়া আমার হাজারটা রকম রোগ আছে, চিকিৎসা চলছে। এছাড়া মেন প্রবলেম যেটা হচ্ছে আমার জরায়ুতে টিউমার আছে। এখন বলতে পারো তো অপারেশন করলে ঠিক হয়ে যায়, বাট এছাড়া আরও আমার মানে এই পিরিয়ডস মানে রিলেটেড আরও প্রবলেম আছে। তো আমার পরবর্তীকালে সত্যি কথা বাস্তবে আমি যেটা বলছি ক্লিয়ার করে, বাচ্চা নাও হতে পারে, এই চান্সটা বেশি। আমার মনে হয় না কোনো সদাইবান ছেলে এটা শোনার পর আমাকে বিয়ে করবে। সেকেন্ড কথা হচ্ছে আমার ওষুধ কিনতে লাগেই মাসে হচ্ছে 2000-3000-এরও বেশি। আমার মনে হয় না কেউ এগুলো বহন করবে আমাকে নিয়ে। আমি সুস্থ থাকি না, মাসে দুদিন অন্তর অন্তর অসুস্থ হয়ে যায়। তো এই জিনিসগুলো তো আমার শ্বশুরবাড়ি আমার মনে হয় না কেউই মানবে, কেউ আমাকে বসে খাওয়াবে বা আমার যেরকম মানে মেনটেন করি আমি আমার লাইফটা। তো এক্ষুনি না আমার এখানটায় এসে এসে ঘুরঘুর করছিল, আমাদের বাড়িতে থাকে, মানে অনেক বাচ্চা টাচ্চা হয়েছে আর কি এরকম। তো অনেকে বলে নাকি ঘুঘু পাখি রাখা খারাপ, বাট আমি যতটুকু ঘেটে ঘুটে জেনেছি যে আমাদের ইসলাম ধর্মে এরকম কোনো কথা নেই যে ঘুঘু রাখলে ক্ষতি হয় বা কিছু। আর আমার মনে হয় না কোনো পাখি কারোর ক্ষতি করতে পারে। তো ও তো পাখি, ও আমার কী ক্ষতি করবে? আমার মনে হয় মানুষের থেকে শত্রু আর কেউ হতে পারে না। তো আমি যতটুকু জানি যে ঘুঘু পাখি কোনো ক্ষতি করে না, এটা একটা মানে ভুল ধারণা। বাট এর হচ্ছে, এর মনে বাচ্চাটা সম্ভবত বড় হয়ে গেছে, আর ওর মাটা আমি গুলিয়ে ফেলি, সব একরকম দেখতে তো। তো একটা বাসা মতো করে দেওয়া হয়েছে, তো আমাদের ওপরে থাকে আর কি, ডিম টিম পাড়ে। তো একদম আমাদের পোষা পাখির মতো, মানে কাছে আসে ঘুরে, ভয় করে না আর কি, এরকম একটা পর্যায়ে। তো অনেকে বলে যে রেখো না, ঘুঘু পাখি রাখলে খারাপ হয়, বংশ নির্বংশ হয়ে যায়। তা আমি যতটুকু জেনে দেখেছি এরকম কোনো, তো খুব ভালো লাগে ওদেরকে ঘোরাঘুরি করে। আমাদের টিয়া পাখিটা মারা যাওয়ার পর তো আর কিছু নেই নি, এটাই। হ্যাঁ, তো মেন কথায় তো একটা ছেলে কিন্তু বিয়ে করে নিয়ে যে একটা মেয়েকে তার সংসার দেখাশোনা করার জন্য, তার মা বাবাকে টেক কেয়ার করার জন্য, তাকে যত্ন করে রাখার জন্য। তো সেখানে যদি আমি নিজে গিয়ে সব মানে এক মাসের মধ্যে 2-3 দিন অসুস্থ হয়ে পড়ি, এত ওষুধের খরচ, আমার মনে হয় না কোনো ছেলে এরকম দায়িত্ব নেবে। তো আমার তো কোনো, সবাই চাইবে বিয়ের পর একটা সন্তান হোক, যে আমার কোনো ভরসা নেই হবে কি হবে না, না হওয়ার চান্সটাই বেশি। তো আমার মনে হয় না কেউ এরকম বিয়ে করবে শুনে। তো বারবার কেন বলো যে আমাকে কেন, মানে কেন হার্ট করা একটা মেয়েকে, জানো না শোনো না যে কেন বিয়ে দেবে না, বিয়ে দেবে। আরে বাবা, তার তো ভিতরে কিছু প্রবলেম থাকতে পারে। কেন অবশ্যই মেয়ে থাকলে বলো, কিন্তু এইভাবে তো বারবার বলা উচিত না যে এরকম ছেলে আছে ভালো, বিয়ে দাও না, কী হয়েছে, পরে ঠিক হয়ে যাবে। আরে ভাই, আমার তো চিকিৎসাতেই আমি, আমার যা অবস্থা হয়েছিল মাঝে মাসে আমার যা খরচ মানে বলে বোঝানোর মতো না। আর আমার হচ্ছে প্রতিদিন বিশেষ করে খুব বেশি ফল খাওয়া, ভাত কম খাওয়া, তারপরে হচ্ছে লিকুইড জাতীয় খাবার, স্যুপ টুপ এগুলো খাবার, মনে হয় না এগুলো আমাকে কেউ যত্ন করবে। সেকেন্ড হচ্ছে খুব বেশি ঠান্ডা লেগে গেলে আমার সমস্যা, খুব বেশি গরম থাকা যাবে না, মানে অনেকটা বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয় ঠিক আমাকেও। মাঝে আমার যা প্রবলেম হয়েছিল, আমাকে ভেলুরে নিয়ে যাওয়ার কথা ছিল, তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমাদের এখানে কল্যাণী এইমসে দেখাচ্ছে, দেখি খুব ভালো। আমার অনেক চিকিৎসা এখনও বাকি আছে, যেগুলো এখনও মানে সবে তো শুরু, একটার পর সব তো একসাথে হয় না। তো কেন আমাকে কোনো ছেলে বিয়ে করবে বলো? সেকেন্ড হচ্ছে আমার ফ্যামিলির কিছু লোক চেয়েছিল যে খুব তাড়াতাড়ি বিয়ে দিতে আমার, তাই নিয়ে খুব একটা মানে তার মাঝখানে আমার এরকম প্রবলেম। আমার মা শুধু এখনও বলে যে আমার বিয়েটা যদি হয়ে যেত কি হতো, জাস্ট একবার ইমাজিন করো। তো এরকম মাঝখানে অবস্থা, তাহলে কী হতো, আমার সংসার হতো, সে তোমাকে রিটার্ন দিয়ে যেত বলো। আমার মা সেটাই ভাবে আর কান্না করে যে ভাগ্যিস আমার মেয়ের বিয়েটা হয়নি, বা এরকম চাপে পড়ে। সে সময় আমার বাবাও বোঝেনি, অনেক এ করেছিল, বাট এখন বুঝেছে যে সত্যি এত প্রবলেম। ডাক্তার বলছে যে এই মেয়ের আপনি মানে বিয়েটা কোন পর্যায়ে দেবেন, এরকম একটা অনিশ্চিত ভবিষ্যৎ যার।
তো এই হচ্ছে মানে আমার লাইফ। আমি পড়াশোনা কমপ্লিট করতে পারিনি, স্টপ আছে। নিজের ফিউচার নিয়ে আমি অবশ্যই চিন্তিত। কে না চাই বলো বিয়ে করতে? আমি তো মানুষ, আমিও চাই যে বিয়ে করবো, আমার একটা সুন্দর সংসার হবে, কিন্তু আমার এখানে নেই। আমি চাইলেও চলো বাদ দাও। আর এই হচ্ছে আমার লাইফ। আর আমি জানি না কবে সুস্থ হতে পারবো, তবে মানুষের জীবনে প্রতিটা মানুষের শখ থাকে, আহ্লাদ থাকে, বাট আমার সেগুলো হয়তো নেই, হয়তো থাকবে না। এছাড়াও পার্সোনাল কিছু বিষয় থাকে। ওরকম বিয়ে বিয়ে করলে তো লাফালে হবে না, ভবিষ্যৎটা চিন্তা করার খুবই প্রয়োজন। আর প্রতিটা মেয়েকে নিজের পায়ে দাঁড়ানো খুবই প্রয়োজন, আমি মনে করি পার্সোনালি। অ্যান্ড এই যে আজকে যদি আমার মা বাবার কিছু হয়ে যায়, সিরিয়াসলি আমাকে দেখার মতো কেউ নেই। আমার দাদার বিয়ে হয়নি, আমার ফ্যামিলির লোকজন দেখবেই না, সেটা বাস্তব কথা। কারণ আমি যখন খুব অসুস্থ হয়ে পড়ি তারা কেউ আসেনি আমাদেরকে হেল্প করতে। ইভেন আমি যখন আমাদের হচ্ছে মেডিকেলে ভর্তি মানে দেখাতে যাই, ভর্তি হওয়ার কথা ছিল, সেদিনও পর্যন্ত কেউ আসেনি, মানে এরকম একটা পর্যায়। তো আমি জানি আমার মা বাবার কিছু হলে, তো আমার মা বাবার কিছু হয়ে গেলে আমাকে মানে দেখার মতো কেউ না, আমি সিরিয়াসলি তখন মানে বিনা চিকিৎসায় না খাওয়াতে মরে যাবো, সত্যি কথা। তো এমন পর্যায়ে না যে আমি হচ্ছে কিছু করে খাবো, সেটাও আমার সম্ভব না, লেখাপড়া স্টপ, এই মুহূর্তে আমার কোনো কাজ করাই বারণ আছে। তো আর এই ভিডিও করা ছাড়া আমার কোনো উপায় নেই, সিরিয়াসলি একদম বাস্তব কথা বলছি। তো ভালো লাগে না ভিডিও করি। আর একটা হচ্ছে এই, তো অনেকেই বলে চেহারা দেখাই করে, কিছু করার নেই ভাই, আমাকে বাঁচতে হবে। আমি তো আর হাত পেতে ভিক্ষা করতে পারবো না, আমার একটা সেফটি আছে, অনেক ব্যাপার আছে, সব কিছু এরকম। তো চলো আর বেশি বকবক করবো না। আর আজকে ইফতারে কী কী আয়োজন করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখানে প্রচণ্ড গরম হচ্ছে, আমি নিচে যাই, হাওয়া পাখার তলায় যেতে হবে, খেতে হবে, এখনও কিছু আমি খাইনি। আর চলো নিচে যাই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদেরকে কিছু জিনিস দেখাই। এখানে হচ্ছে কালকে রাত্রেবেলা পুরো তখন 11টা বাজে। তো পুচকুর পুচকুর বাবা এসে ডাকছে, দরজা খোল দরজা খোল। বলছে এই যে তরমুজ খাবি, দরজা খোল। খুলে দেখলাম, দেখে খুবই অবাক, একটা প্লাস্টিকের মধ্যে দেখো কলা, দুটো লেবু, দেন হচ্ছে দুটো এখানে আপেল, সরি চারটে আপেল ছিল, তারপরে হচ্ছে তরমুজ, তারপরে যে আঙুর, দেন এই খেজুরটা, আর ওখানে হচ্ছে আরেকটা ফল ছিল, ওই যে আমি ভুলে গেছি এই মুহূর্তে ফলটার নাম। তো এগুলো নিয়ে ওরা এসছে, তো খুবই অবাক হয়ে গেছি। অ্যান্ড ওদের সাথে ভালো একটা রিলেশন আমাদের পাশের বাড়ি, আর ওকে তো আমরা খুবই ভালোবাসি, আমার বাবা খুবই ভালোবাসে ওকে। আর এখানটা দেখো কিছু চাপ লেগে ওই যে কলা রেখেছিলাম একটা একটু ইয়ে হয়ে গেছে। তো খুব অবাক হয়ে যায়, বলি কেন এগুলো? তো বলছে তোদের রোজা, ওই জন্য আমি খুশি হয়ে দিয়েছি, তোরা সবাই খাবি এগুলো। আর সরি, ওটা ন্যাশপাতি ছিল। তো খুবই অবাক হয়েছিলাম, কারণ আমার নিজের ফ্যামিলির লোক কোনোদিন এইভাবে আমাদেরকে দেয়নি। তো এত খুশি হয়েছি মানে বলে বোঝানো, আমার মা সে সময় নামাজ পড়ছিল, কিছু বলতে পারিনি। তো আমার মা অনেক আশীর্বাদ করলো, ভাই বলে। আর এই দেখো আজকের ইফতারটা করে নিয়েছি। এখানে হচ্ছে তরমুজ ছিল, বিভিন্ন ধরনের ফ্রুটস ছিল, ওই যে। আর এখানে দেখো ছোলা মাখা করে রেখেছি, মেখে দেইনি, তো বলেছিলাম পরে মেখে দেবো, তোরা পরে মেখে নিস, তো আমি আর মেখে দিই না। আর এই হচ্ছে আজকের আমাদের ইফতার। তো এত ভালো লাগে না, কিছু কিছু হয় না অনেক সময়, মানে নিজের থেকে মানে পরের লোকই আপন হয়, এটা সত্যি বাস্তব কথা। আর এ দেখো এখানে মানে কি অবস্থা কাটাকাটি করার পর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো বেশি বেশি করে, আর আমার জন্য দোয়া করো। সবার কেমন রমজান কাটলো, অবশ্যই ভালো কাটুক। তো টাটা, বাই বাই, দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।